টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মামাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি সবার লিডার অফ অপোজিশনকে তো এখানে হিন্দু আছে বিজেপিও আছে সিপিএম আছে টিএমসিও আছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারে আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি আমাকে রাকেশ ভাই বলছেন বাংলাতে বলুন বাংলায় বলবো হিন্দিতেও বলবো নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এ আমারা ভারত হয় সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ দোকানদার ব্যবসায়ী মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অব অপোজিশন কে তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমানও আছে বিজেপি ও আছে সিপিএম আছে টিএমসি আছে আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি আপনারা অবস্থান চালাবেন গৌরঙ্গতা ঝান্ডা জরুরত নেই पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पोदार विमान घोष अमर शाखा सुशांत घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है चौंकू भाई है हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है अभी सरकार এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ না হবে প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে চলে যান আরে গোটা এলাকা বেঁচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি বল নেওয়া হয়ে গেছে টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মা মাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আর তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও ছাব্বিশ হাজার চাকরি গেছে ডাক্তার বন মারা গেছে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে চলছে আগুন লাগিয়ে দাও তারপরে বেঁচে দাও প্রাইভেটাইজেশন ডক্টর বিধান রায় জমিগুলোতে যেটা এখন ডাব্লুবিটিসি ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে যান সব জায়গায় ভালো ভালো বেঁচে দিয়েছে কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে লড়াই করতে আপনাদের জন্য তুলব মনসুল চলছে ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব পুলিশ এদের সঙ্গে কোন মানুষ নেই আমরা জানি কে আছে পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না से पुलिस आस भय देखा चोक देखा अपना भय पाबेन ना लड़ाई होगा तो जोरदार लड़ाई होगा जोरदार लड़ाई होगा तो। चट्टी का जोर लगाइए ये लड़ाई गरीब का लड़ाई है ये लड़ाई इंसान का लड़ाई है ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है ये जमीन आपका है आपका पिताजी आपका दादाजी आपका आपका लड़का लड़की का ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल बंगाल विधानसभा आपका साथ मैं जैसे नंदिग्राम, जंगल जंगलमार में खड़ा हुआ हूँ इस तरीके से यहाँ भी खड़ा रहूंगा और जबरदस्त लीडर है राकेश सिंह जी उसका साथ खड़ा रहिए बाकी हम सब लोग एक साथ है, और है आपका देशों भाई ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी बंगाली स्पीकिंग हिंदी स्पीकिंग आप लोग बाहरी है बाहरी कोई नहीं है सब भारतीय है এবং যা যা করার করবো ব্যবসায়ী সমিতি এখনই যদি আপনাদের কোথাও রাখতে হয় ফুড গার্মেন্ট তারপরে ইনিশিয়ালি রিলিফ ওয়ার্ক যা লাগবে জল থেকে শুরু করে अभी भाई बोल दीजिए मुझे ये मेरा फर्ज है ये मेरा फर्ज है मुझे बताने दीजिए जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना राकेश जी बहुत जबरदस्त है सॉलिड लीडर है बाकी काम भी हम लोग करेगा और यहाँ अनुपम जी से लेकर शोकू भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा प्रियांकू पांडे जी है सब পীযুষ কানোড়িয়া যায় বলুন আপনি বলুন কিছু যার জন্য এজেন্ট হয়েছেন বসেছেন তিনি এখন পাল্টে গেছেন আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে তখন দিদি ছিলেন এখন পিসি হয়ে গেছে আপনি আমি না থাকলে অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদি মা মুখ্যমন্ত্রী হতো না তখন ভাইপো ছিল না ভাইপো নেমেছে এগারোতে আমরা মাঠটার খেয়ে লোকজন মরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি ঘায়ের একটা কথা আছে হত কাটবে কেউ কই খাবে কেউ এখন তো সিস্টেম আলাদা খেতে মরবে মজুর খেজুর খাবে হুজুর